এক ছিল মহাজন আর এক ছিল সওদাগর। দুজনের ভারী ভাব। একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল, ভাই, কদিনের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছি, আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে? সওদাগর বলল, পারব না কেন? তবে জানো কি, পরের টাকা পয়সা রাখা আমি খুব একটা পছন্দ করি না। তুমি বন্ধু মানুষ, তোমারটা রাখাই যায়। আমার ওই সিন্দুকটা দেখছো, ওইটি খুলে তুমি নিজের মতো করেই টাকাটা রেখে দাও, আমি ওই টাকা ছুঁয়েও দেখব না। তখন মহাজন তার থলে ভরা মোহর সেই সওদাগরের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি গেল। এদিকে হয়েছে কি, বন্ধু যাওয়ার পরপরই সওদাগরের মনটা কেমন উসখুস করছে। সে কেবলই ওই টাকার কথা ভাবছে আর মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কি রেখে গেছে, একবার খুলে দেখলে দোষ কি তাতে। এই ভেবে সে সিন্দুকের ভেতরটা উকি দিয়ে থলিটা খুলে দেখল, থলি ভরা চকচকে মোহর। এতগুলো মোহর দেখে সওদাগরের ভয়ানক লোভ হলো। সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে বন্ধ করে রাখল। দশ দিন পর তার বন্ধু যখন ফিরে এলো, তখন সওদাগর তার হাসি মুখে বন্ধুর সাথে গল্পসল্প করলো, কিন্তু তার মনটা কেবল বলতে লাগলো, কাজটা ভালো হয়নি, বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখলো, তাকে ঠকানো উচিত হয়নি। এ কথা সে কথার পর মহাজন বলল, তাহলে বন্ধু আজকে উঠি, টাকাটা নিয়ে টাকাটা নিয়ে উঠি, সেটা কোথায় আছে? সওদাগর বলল, হ্যাঁ বন্ধু, সেটা নিয়ে যাও, তুমি যেখানে রেখেছিলে ওখানেই আছে, আমি থলিটা সরাইনি। বন্ধু তখন সিন্দুক খুলে তার থলিটা বের করে নিল, কিন্তু কি সর্বনাশ, থলি ভর্তি মোহর ছিল, সেসব গেল কোথায়? সব কেবল পয়সা। মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল। সওদাগর বলল, কি বন্ধু, মাটিতে বসে পড়লে কেন? বন্ধু বলল, ভাই, সর্বনাশ হয়ে গেছে, আমার থলি ভরা মোহর ছিল, এখন দেখছি একটাও মোহর নাই, কেবল কতগুলো পয়সা। সওদাগর বলল, তাই কি হতে পারে? মোহর কখনো পয়সা হয়ে যায়? সওদাগর চেষ্টা করছে এরকম ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে, কিন্তু তার বন্ধুকে দেখল তার মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। ব্যাপারটা বুঝতে আর বাকি রইল না, তবুও সে কোনো রকম রাগ না দেখিয়ে হেসে বলল, আমি তো মোহর মনে করেই রেখেছিলাম, এখন দেখছি পয়সা হয়ে গেছে। আচ্ছা বাদ দাও, কোথাও কোনো গোলমাল হয়েছে হয়তো, যা গেছে তা গেছেই। এই বলে সে সওদাগরের কাছে থেকে বিদায় নিয়ে পয়সার থলি নিয়ে বাড়িতে গেল। সওদাগর হাঁপ ছেড়ে বাঁচল। দুই মাস পর হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়িতে এসে বলল, বন্ধু, আজ আমার বাড়িতে পিঠা হচ্ছে, বিকেলে তোমার ছেলেটাকে পাঠিয়ে দিও। বিকেলবেলা সওদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো আর বলল, সন্ধ্যার সময় এসে নিয়ে যাব। মহাজন করলো কি, ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথাও একটা লুকিয়ে রাখলো আর বাঁদরকে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল। সন্ধ্যার সময় সওদাগর আসতেই তার বন্ধু এসে মুখখানা হাঁড়ির মতো করে বলল, ভাই, একটা বড় মুশকিলে পড়েছি। তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নুদুস ফুটফুটে চেহারা, কিন্তু এখন দেখছি কীরকম হয়ে গেছে, ঠিক যেমন বাঁদরের মতো দেখাচ্ছে। কি করা যায় বলো তো? ব্যাপারটা দেখে সওদাগর তো চক্ষু স্থির। সে বলল, কি পাগলের মতো বকছ, মানুষ কখনো বাঁদর হয়ে যায়? মহাজন অত্যন্ত ভালো মনের মানুষ, তাই সে বলল, কি জানি ভাই, আজকাল কি সব ভুতুড়ে কাণ্ড হচ্ছে, কিছু বুঝবার জো নাই।
এই দেখো না, সেদিন আমার সোনার মোহরগুলো খামাখা বদলে সব তামার পয়সা হয়ে গেল, অদ্ভুত ব্যাপার। তখন সওদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজীর কাছে দৌড়ে গেল নালিশ করতে। কাজীর হুকুমে চার পেয়াদা এসে মহাজনকে পাকড়াও করে হাজির কাজীর কাছে নিয়ে গেল। কাজী বলল, তুমি এর ছেলেকে নিয়ে কি করেছ? শুনে চোখ দুটো গোল করে মস্ত বড় হাঁ করে মহাজন বলল, আমি আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি কি অত সব বুঝতে পারি? হুজুর, ওর বাড়িতে মোহর রাখলাম, দশ দিনে সব পয়সা হয়ে গেল। আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতে লেজ গজিয়ে বাদরের মতো হয়ে উঠেছে। কি রকম যেন হচ্ছে, আমার বোধ হয় সব ভুতুড়ে কাণ্ড। এই বলে সে কাজীকে লম্বা একটা সালাম করতে লাগলো। কাজীও চালাক লোক, ব্যাপার বুঝতে আর বাকি রইল না। তিনি বললেন, আচ্ছা তোমরা ঘরে যাও, আমি দৈব্য ফকির ডাকিয়ে মন্ত্র পড়িয়ে ভূত ঝাড়িয়ে সব শায়েস্তা করছি। তোমার পয়সার থলি ওর কাছে দাও আর তোমার বাদর ছেলেকে এর কাছে রাখো। কাল সকালের মধ্যে সব যদি ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের কারুর শয়তানি আছে। সাবধান, তাহলে তোমার পয়সাও পাবে না, মোহরও পাবে না, আর তোমার ছেলে তো মরবেই, ছেলের বাপ মা খুড়ো জ্যাঠা সব শুদ্ধ মরে সাবাড় হয়ে যাবে। সওদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল। মহাজন বাঁদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল। ভোর না হতেই সওদাগরের থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে ছেলের কাছে গিয়ে বলল, বন্ধু দেখ কি আশ্চর্য, তোমার পয়সাগুলো এখন মোহর হয়ে গেছে। মহাজন বলল, তাই নাকি? কি আশ্চর্য! এদিকে সে বাঁদরটাও আবার তোমার খোকা হয়ে গেছে। তারপর মোহরের থলি নিয়ে সওদাগর ছেলেটাকে ফিরিয়ে দিল।